আন্তর্জাতিক ক্রিকেটের নিষিদ্ধ নিয়ম বৈধ হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে। আসন্ন আইপিএলে বলের উপর লালা ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ফলে কোভিড নাইন্টিন মহামারীর পর আবার কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছে লালা ব্যবহার বিসিবি। এর পাশাপাশি ম্যাচের দ্বিতীয় ইনিংসের জন্য নতুন বল ব্যবহার একটি নতুন নিয়ম চালু করল বিসিসিআই। আইপিএল শুরু হওয়ার দুই দিন আগে বোর্ডের বড় ঘোষণা, বলে থুতু লাগানোর পর যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নিল বিসিসিআই। মুম্বাইতে আইপিএল এর দশ দলের ক্যাপ্টেন্স মিটিং ছিল, সেখানে বলের উপর লালা ব্যবহার নিয়ে অধিনায়কদের মতামত নেওয়া হয়। বেশিরভাগ দলের অধিনায়ক এই নিয়ম তুলে নেওয়ার পক্ষে কথা বলেন। এরপর বিসিসিআই এর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নেওয়া হয়। ক্রিক ইনফোর এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। আইপিএলে বলে থুতু লাগানোর ব্যাপারটি গণমাধ্যমে নিশ্চিত করেছে বিসিসিআই। বার্তা সংস্থা পিটিআইকে বোর্ডের এক শীর্ষ কর্মকর্তা বলেন, থুতু লাগানোর নিয়ম তুলে দেওয়া হয়েছে। অধিনায়ক ক্রিকেটারই এটার পক্ষে ছিল। পুনরায় সেটা চালু করার ব্যাপারে বিভিন্ন মতামত ছিল, তবে অনেকেই এটাকে সমর্থন দিয়েছে। এর পাশাপাশি ম্যাচের দ্বিতীয় ইনিংসের জন্য দ্বিতীয় বল ব্যবহারের একটি নতুন নিয়ম চালু করল বিসিসিআই। দ্বিতীয় ইনিংসের এগারোতম ওভার শেষ হওয়ার পর আইপিএল ম্যাচে দ্বিতীয় বল ব্যবহার করা হবে। এই নিয়মের মূল উদ্দেশ্য হল শিশিরের প্রভাব কমানো, যা প্রায় রাতের ম্যাচগুলোর পারফরমেন্সে প্রভাব ফেলে। দ্বিতীয় বল ব্যবহারের নিয়মটি মূলত টস জয়ী দলের জন্য শিশিরের সুবিধা কমিয়ে সমান প্রতিযোগিতার পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। লালা ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্তটি প্রত্যাশিত ছিল, বিশেষত যখন মোহাম্মদ শামির মতো একজন অভিজ্ঞ খেলোয়াড় কর্তৃপক্ষের কাছে এই নিয়ম বাতিলের আবেদন করেছিলেন। সাম্প্রতিক সময়ে দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফির একটি ম্যাচের পর শামি বলেছিলেন, আমরা সবসময় কর্তৃপক্ষকে অনুরোধ করেছি যেন লালা ব্যবহারে অনুমতি দেওয়া হয়, যাতে ম্যাচ চলাকালীন সুইং ও রিভার্স সুইং কার্যকর হয়। তার এই অনুরোধের প্রতি সমর্থন জানিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটার ভার্নন ফিল্যান্ডার এবং টিম সাউদি, যারা শামির যুক্তিকে যথার্থ বলে মনে করেছেন। কোভিড নাইন্টিন অতিমারির সময় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ভাইরাস সংক্রমণ প্রতিরোধের জন্য লালা ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তবে অতিমারি নিয়ন্ত্রণে আসার ফলে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিও জোরালো হচ্ছিল। বিশ্ব ক্রিকেটে শামি ছিলেন এই পরিবর্তনের অন্যতম প্রধান সমর্থক। তবে এরই মাঝে বলা হয়েছে আইপিএল দুই হাজার পঁচিশে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মটি অব্যাহত রাখা হবে। আর দুই দিন পর Kolkata Knight Riders Royal Challengers Bangalore match দিয়ে শুরু হচ্ছে আঠারোতম আইপিএল। বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি লিগটি দেখার জন্য মুখিয়ে আছেন ক্রিকেট ভক্তরা।